ونشهد أن سيدنا ونبينا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله
على محمد
صلى الله عليه
وسلم.
صلى الله على محمد صلى الله
عليه وسلم.
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. صلى الله على
محمد صلى الله عليه وسلم.
صلى الله على محمد صلى الله
عليه
মুহাম্মাদুন হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমি। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সুরজ মোল্লা মার্কেট, মরিচাকান্দি মোল্লাবাড়িতে অনুষ্ঠিত শামসুল হুদা রহমানিয়া দিনিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল আজকের এ মাহফিলে উপস্থিত রয়েছেন হযরত উলামায়ে কেরাম, সালেকিনে তরিকত এবং আজকের মাহফিলে আমন্ত্রিত অতিথিবৃন্দ, মরিচাকান্দি সহ অত্র এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত সালেকিনে তরিকত এবং মুআজ্জাজ হাজিরিন, লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে শত শত ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দ্বীনি ইলম অর্জন করার জন্যে নিজেকে বিভিন্ন ব্যস্ততা থেকে অবসর করে আজকের এই মাহফিলে হাজির হবার জন্য যিনি তৌফিক দিয়েছেন সেই মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করব এবং অন্তর অন্তঃস্থল থেকে সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। বাদ মাগরিব থেকে হযরত উলামায়ে কেরাম আপনাদের সামনে বক্তব্য রেখেছেন, বিশেষ করে আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিক রহমানী সাহেব, খলিফা সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ, মৌলানা মুফতি নাদিম সারোয়ার সানাউল্লাহ শামসি, অধ্যক্ষ দারুস সুন্নাহ রজবিয়া আইডিয়াল মাদ্রাসা, হযরত মাওলানা হাফেজ কারি খায়রুল ইসলাম খান আল কাদেরী, খতিব মরিচাকান্দি বাইতুল হামদ জামে মসজিদ, হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ রেদওয়ান আহমদ, হিফজ প্রধান শামসুল হুদা রহমানিয়া মাহমুদিয়া দ্বীনি হাফিজে মাদ্রাসা এবং অন্যান্য ওলামায়ে কেরাম হতে আপনারা লম্বা সময় ধরে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত শুনেছেন এবং দ্বীনি এলেম অর্জন করেছেন, যথেষ্ট পরিমাণ উপকৃত হয়েছেন। আমি আশা করব এই পর্যন্ত ওলামায়ে কেরাম থেকে আমরা যেসব ওয়াজ নসিহত শুনেছি, যদি এগুলো আমলে বাস্তবায়ন করতে পারি, তাহলে এগুলোই আমাদের সবার জীবনের জন্য যথেষ্ট হতে পারে। কি বলেন, ঠিক কিনা? আমি বেশি লম্বা করব না, অল্প সময়ের মধ্যেই ইনশাআল্লাহ আপনাদেরকে ছুটি দেব। আমরা সেই পর্যন্ত বসতে রাজি আছি কিনা? তবে আমাদেরকে বসতে হবে কোনো মজা উপভোগ করার জন্য নয়, কোনো স্বাদ গ্রহণ করার জন্য নয়, কোনো বিনোদনের জন্য নয়। আমাদেরকে এখানে বসতে হবে ইবাদতের নিয়ত করে। কিসের নিয়তে? ইবাদতের নিয়তে আমাদেরকে এখানে বসতে হবে। ইবাদত এটা ব্যাপক বিষয়, ইবাদত এটা ব্যাপক বিষয়। যদিও আমরা এটাকে অল্প কয়েকটি আমলের মধ্যে খাস করে ফেলি। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা অথবা এরকম আরো 4-5টি আমল, এর মধ্যেই আমরা ইবাদতকে সীমাবদ্ধ করে ফেলি। অথচ ইবাদতটা অনেক ব্যাপক। একদম সহজভাবে বলতে গেলে আল্লাহ তাআলা খুশি হন এইরকম যেই কোনো কাজই ইবাদতের অন্তর্ভুক্ত। বলুন না স্যার। আপনি একজনকে এক গ্লাস পানি খাওয়ালেন নিয়ত করে, নেকির নিয়ত করে একজনকে এক গ্লাস পানি পান করালেন, এটাও ইবাদত।
একটি লোক রাস্তা চিনছে না, আপনি একটু রাস্তা বলে দিলেন যে এই রাস্তা দিয়ে যান, তাইলে আপনি মরিচাকান্দি যেতে পারবেন। সাথে সাথে আপনার আমল নামার মধ্যে দানের নেকি লেখা হয়ে গেছে। দুজন কথা বলছেন, কথা বলার সময় চেহারাটাকে একটু হাস্যোজ্জ্বল করে মুচকি হাসির সাথে কথা বলছেন, চেহারাটাকে ভয়ঙ্কর করে নয়, চেহারাটাকে মানে খুব কঠিন করে নয়, কর্কশ করে নয়, একটু ইজি, একটু হাস্যোজ্জ্বল, একটু মুচকি হাসির সাথে কথা বলছেন। আল্লাহ রসুল বলেছেন যে আপনার আমল নামার মধ্যে সাদাকা মানে দানের নেকি লেখা হয়ে গেছে। হাজরিন, আল্লাহ তাআলা খুশি হন এরকম যে কোনো কাজই ইবাদতের অন্তর্ভুক্ত। আমরা জীবনের প্রত্যেকটি কাজকর্ম থেকে কিন্তু আমরা নেকি অর্জন করতে পারি, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা ইবাদতটাই বুঝি না, যার কারণে হাজার হাজার নেকি থেকে আমরা খুব সহজভাবে বঞ্চিত হয়ে যাই। হাজার হাজার নেকি থেকে আমরা ইজিভাবে বঞ্চিত হয়ে যাই। যদি আমরা প্রত্যেকটি আমল, প্রত্যেকটি কাজকর্ম থেকে আমরা নেকিগুলো সংগ্রহ করতে পারতাম, আর 70-80 বছর যদি আমরা হায়াত পেতাম, আর এইভাবে সমস্ত সুযোগগুলো যদি আমরা গ্রহণ করতে পারতাম, তাহলে দেখা যেত যে মরার সময় আমরা সবাই এক একজন বড় বড় নেকির পাহাড় নিয়ে কবরে যাচ্ছি। কিন্তু অজ্ঞতার কারণে এই হাতে গোনা কয়েকটি আমল থেকে শুধু আমরা নেকি সংগ্রহ করতে পারছি, আর হাজার হাজার নেকি থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, যার কারণে দেখা যাচ্ছে 70-80 বছর লম্বা হায়াত পাওয়ার পরও একটি মানুষ খুব অল্প সংখ্যক নেকি নিয়ে কবরে যেতে হচ্ছে। সেজন্য হাজরিন, সোনাকান্দা দরবারের সাথে আপনারা সম্পৃক্ত হয়েছেন, যাতে এই নেকিগুলো আমরা বুঝি, এই সুযোগগুলো আমরা জানি, এবং একটা সুযোগ যেন হাতছাড়া না হয়, মরার সময় যেন সবাই নেকির পাহাড় নিয়ে কবর যেতে পারে। সেজন্যই তো সোনাকান্দা দরবারের সঙ্গে আপনারা রিলেশন করেছেন। কি বলেন, ঠিক না?
হাজরিন, তাহলে এই আজকে আমরা এই মাহফিলে বসবো, কোন বিনোদন উপভোগ করব এই নিয়তে নয়, কোন মজা গ্রহণ করার চিন্তা করে নয়, কোন স্বাদ অন্বেষণ করার উদ্দেশ্যে আমরা বসবো না। আমরা বসবো ইবাদতের নিয়ত করে। তাহলে যতক্ষণ বসে থাকবো, চুপ করে যদি বসে থাকি, যতক্ষণ বসে থাকবো প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে আমাদের আমল নামার মধ্যে শুধু নেকি জমতে থাকবে। নেকি দরকার আছে না নাই? কোন নেকিকে ছোট্ট মনে করা যাবে না, কোন নেকিকে ছোট্ট। আল্লাহ রাসূল বলেছেন না এই কথা যে লা তাহকিরান্না মিনাল মারুফ শাইআ, তোমরা কোন নেকিকে তুচ্ছ মনে করবে না, ছোট মনে করবে না, কারণ এই ছোট্ট নেকিটা কিয়ামতের দিন তোমার মুক্তির কারণ হতে পারে। দুনিয়ায় যেরকম এক নম্বরের জন্য মানুষ ফেল করে বসে, 1-2 নম্বরের জন্য মানুষ ফেল করে না। 100-র মধ্যে আপনাকে পেতে হবে 33, তাইলে আপনি পাস, কিন্তু আপনি পেয়েছেন 32। বলুন না, আপনি কি পাস নাকি ফেল? কয় নম্বরের জন্য? হাজার হাজার ছাত্র ছাত্রী আপনার পরীক্ষায় মাত্র 1 নম্বরের জন্য ফেল করে, কিয়ামতের দিন হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষ মাত্র 1 নম্বরের জন্য ফেল করে বসবে। হয়তোবা এই মাহফিলে বসার কারণেই পাশ হয়ে যাব, আর এই মাহফিল থেকে বঞ্চিত থাকার কারণে হয়তোবা ফেল হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে কোন আমলকে তুমি ছোট মনে করবে না, তুচ্ছ মনে করবে না, কারণ এই ছোট্ট নেকিটাই কিয়ামতের দিন তোমার মুক্তির কারণ হয়ে যেতে পারে। এজন্য আখিরাতের চিন্তা ভাবনা আমাদের মাথায় রাখতে হবে, কারণ ওখানে নেকি ছাড়া অচল। এই দুনিয়ায় যেরকম টাকা পয়সা ছাড়া অচল, মাটির নিচে গেলে সেখানে নেকি ছাড়া কি অচল। টাকা ছাড়া কি দুনিয়ায় চলতে পারবেন? আপনি ঢাকা গেলে টাকা লাগবে কিনা? নাকি খালি বাসে উঠবেন আর ঢাকায় নামাই দিবে, কোনো টাকা পয়সা লাগবে না, এরকম তো না? এই যে বাজারে গিয়ে লিস্ট দিয়ে দেন, চাল লাগবে, ডাল লাগবে, এই লাগবে, সেই লাগবে, এরপরে তো দোকানদার একটা বস্তার ভিতরে এই সব দিয়ে দেয় আর আপনি চলে আসেন, কোনো টাকা পয়সা লাগে না। লাগে? তাহলে দুনিয়ার টাকা পয়সা ছাড়া সম্পূর্ণ অচল, মাটির নিচে নেকি ছাড়া আমাদেরকে সম্পূর্ণ অচল হয়ে যেতে হবে।
এখানে তো কিছু হাওলাত পাওয়া যাবে। দুনিয়ায় যদি কোনো সমস্যায় পড়েন তাহলে কিছু হাওলাত টাওলাতের ব্যবস্থা আছে, আপনি হাওলাত নিতে পারবেন। কিন্তু মাটির নিচে কি হাওলাত টাওলাত চলবে? কেউ কাউকে কি একটু নেকি দিবে? স্বয়ং সন্তান তার পিতা মাতাকে দিবে না, পিতা মাতাও তার সন্তানকে দেবে না। পরিচয় দিতে চান না। এই জন্য যত সম্ভব আখেরাতের ব্যালেন্সটাকে বড় করেন, অ্যাকাউন্টটাকে রিচ করেন, কারণ ওইখানে যদি সমস্যায় পড়েন তাহলে কিন্তু আর কোনো বিকল্প থাকবে না। এই জন্য আমরা যখন বিদেশে যাই সফর করতে, তখন কিন্তু রিয়াল কিংবা ডলার আমরা বেশি করে নিয়ে যাই। মনে করি যে বাপরে বাপ, বিদেশে গিয়ে যদি টাকা পয়সা শর্ট পড়ে, হেনে আমার চিনে কেনা, কে দিবে আমাকে হাওলাত? উপায় থাকবে না যদি বিদেশে গিয়ে আমার টাকা পয়সা শর্ট পড়ে। এই জন্য যদ্দূর লাগবে তার চেয়েও বেশি করে ডলার কিংবা রিয়াল আমরা তৈরি করে নিয়ে যাই। তাহলে হাজিরিন চুপ করে বসে থাকুন, অল্প সময় কয়েকটি কথা বলে ইনশাল্লাহ আমি দোয়া করে আমরা এখান থেকে সবাই একসাথে বিদায় হব। রাজি আছি কিনা সবাই? আমি কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমাটাকে সামনে রেখেই কয়েকটা কথা বলবো, তারপর ইনশাআল্লাহ আমরা দোয়া মোনাজাত করব। আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীকে আবাদ করার জন্যে মানব জাতিকে তিনি সৃষ্টি করেছেন। এই মানব জাতিকে আল্লাহর নির্দেশিত পথে পরিচালনা করার জন্যে, আল্লাহর দাসত্বের পথে পরিচালনা করার জন্যে যুগে যুগে বহু নবী এবং রসুল প্রেরণ করেছে। বলুন না সুবহানাল্লাহ। সে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদুল খালক, সাইয়্যিদুল উলদি আদম, আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বহু নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ তাআলার নির্দেশিত পথে, আল্লাহ তাআলার দাসত্বের পথে, গোলামির পথে তার জাতিকে পরিচালনা করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। যত নবী রাসূল প্রেরণ করেছেন সবাইকেই আল্লাহ তাআলা চারটি দায়িত্ব দিয়ে, বিশেষ করে আমাদের নবীকে কিছু দায়িত্ব দিয়ে, ডিউটি দিয়ে পাঠিয়েছেন। চারটি ডিউটি আল্লাহ বলেছেন আয়াতে কারিমায়। কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, ইয়াতলু আলাইকুম আয়াতুনা, তারপর কি, ওয়ায়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্যে একজন রসুল প্রেরণ করেছি, তার কাজ হলো ইয়াতলু আলাইকুম আয়াতুনা, তিনি তোমাদেরকে আমার আয়াত তেলাওয়াত করে শোনাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইউযাক্কিকুম, এবং তোমাদেরকে তাজকিয়া করবে, তোমাদেরকে পরিশুদ্ধ করবে। ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তিনি তোমাদেরকে হিকমত, কিতাব এবং হিকমত শিক্ষা দিবেন, কোরআন এবং সুন্নাহ তিনি শিক্ষা দিবেন, এবং এমন এলেম শিক্ষা দিবেন যেটা তোমরা জানতে না। বলেন না সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর নবীদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করার উদ্দেশ্য হলো যে আল্লাহর প্রদর্শিত পথে তার জাতিকে ডাকা, তার জাতিকে আহ্বান করা। সমস্ত নবীরা তার জাতিদেরকে আল্লাহর পথে ডেকেছেন, আল্লাহর গোলামির পথে ডেকেছেন, দাসত্বের পথে ডেকেছেন। নূহ আলাইহিস সালাম সম্পর্কে আমরা জানি তিনি কত বছর, 50 কম 1000 বছর, ইল্লা খামসিনা আমান, 50 কম 1000 বছর পর্যন্ত তার জাতিকে আহ্বান করেছেন, ডেকেছেন। কিন্তু এত লম্বা সময় ডেকেছেন, দেখা গেল যে তেমন বেশি মানুষ সাড়া দিল না। কারণ মানুষ স্বাভাবিক হচ্ছে বক্র হয়, মানুষ সোজা পথে হাঁটতে চায় না, বাঁকা পথটা মানুষের কাছে খুবই পছন্দ।
80 জন মানুষকে তিনি আল্লাহর পথে আনতে সক্ষম হলেন। যাই হোক, এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম মানুষকে আল্লাহর প্রদর্শিত পথে, আল্লাহর দাসত্বের পথে, গোলামির পথে তিনি দাওয়াত করেছেন, মানুষকে ডেকেছেন। এইভাবে ইউনুস আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তিনি দাওয়াতি কাজ করেছেন। মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং সর্বশেষ আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই মানুষকে আল্লাহর পথে আহ্বান করেছেন এবং তারা নিজেদের মন গড়াভাবে মানুষকে যে আল্লাহর পথে ডাকবেন সেই সুযোগ আল্লাহ তাআলা দেননি। আল্লাহর রাস্তায় ডাকার জন্য আল্লাহ তাআলা নবী রসুলদেরকে আপনার গাইড বুক দিয়েছেন, কিতাব দিয়েছেন। আমাদের নবীকে সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআনুল কারীম আল্লাহ দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। এবং সুন্নাহ দিয়েছেন, নবীজির হাদিস, নবীজির জবান মুবারক থেকে যে কথাগুলো, যে হাদিসগুলো, সেগুলো আল্লাহরই কথা, বলেন না সুবহানাল্লাহ। কারণ ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুই ইউহা, নবী ওহী ছাড়া কখনো কোনো কথা বলেন নাই, বলেন না সুবহানাল্লাহ। এবং আমাদের জীবন ব্যবস্থা হিসেবে ইসলামকে তিনি মনোনীত করেছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম, বলেন না সুবহানাল্লাহ। আমাদের দিন কি? জোরে কোন, আমাদের দিন কি? ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো ইজম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো তন্ত্র মন্ত্র, এগুলো কি গ্রহণযোগ্য? আল্লাহ এই কথা বলেছেন কিনা? ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, ধর্ম, ইজম, তন্ত্র মন্ত্র গ্রহণ করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে আখিরাতে যারা নাকি ইসলাম ছাড়া অন্য ইজম, আপনার মতবাদ ইত্যাদি ইত্যাদি গ্রহণ করবে, তারা আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাইলে আমাদের দিন হলো ইসলাম। আমরা যারা ইসলাম পালন করি তারা হলো মুসলিম, বলেন আলহামদুলিল্লাহ। এই ইসলাম পরিপূর্ণ নাকি ইসলাম কোনো অসম্পূর্ণ? ইসলাম পরিপূর্ণ না কিছু কিছু বাকি আছে? সম্পূর্ণ। আল্লাহ পাক বলেছেন না, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম পরিপূর্ণ হয়েছে। আয়াত নাজিলের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি শুরু করে দিলেন। অন্য সাহাবীরা হাসতেছেন যে দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে, তাহলে তো অনেক আনন্দের খবর, দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে। সাহাবারা হাসছেন, আনন্দ করছেন যে দ্বীন পরিপূর্ণ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদছেন। সাহাবারা অবাক যে আপনি কাঁদছেন কেন, দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে, যেখানে খুশির খবর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কেন কাঁদছি তা যদি তোমরা বুঝতে তাহলে তোমরাও হাসতে না, তোমরাও কাঁদতে। আরে দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে মানে কি? তার মানে আল্লাহ রসুলের যে ডিউটি ছিল, আল্লাহ রসুলের যে দায়িত্ব ছিল, সেই দায়িত্ব পরিপূর্ণ হয়ে গেছে। তার মানে আল্লাহ রসুল আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন না। এখন সবাই কাঁদতাছে, কন্যা সুবহানাল্লাহ। আমাদের ইসলাম পরিপূর্ণ, জোরে কোন আলহামদুলিল্লাহ। এই ইসলামের উপরে, এই ইসলামের অনুসারী আমরা যারা, তারা হলো মুসলিম। এই ইসলামের জন্য আমাদের নবী অনেক মেহনত করে গেছেন, কষ্ট করে গেছেন, আপনার নির্যাতিত হয়েছিলেন। আমরা জানি ওটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত নবীজির গায়ে চেপে দিয়েছিল, কি কোন আমরা জানি কি জানি না? অতিষ্ঠ হয়ে বড় আশা করে তায়েফে গেলেন, বড় আশা করে গেলেন, মনে করলেন যে ওখানকার লোকদেরকে দাওয়াত দিয়ে তিনজন লিডারের কাছে দাওয়াত নিয়ে গেলেন। তিনজন নবীজিকে নিরাশ করলেন, অত্যন্ত অপমানজনকভাবে নিরাশ করলেন। নবীজি কষ্ট পেয়ে আবার মক্কায় ফিরে আসতেছিলেন মরুভূমির বুক চিরে। তারা শুধু নবীজিকে প্রত্যাখ্যানই করলেন না, করলো না, কি করলো? ওখানকার যে দুষ্ট যুবক ছেলেপেলে আছে ওদেরকে নবীর পিছনে লেলিয়ে দিল।